বাবা মা আর ভগবানকে যদি তুমি সত্যিকারের ভালোবাসো, তাহলে তুমি সবসময় খুশিতে থাকবে। যে সবসময় হাসে তার অতীতটা ঘেঁটে দেখবে, তুমি নিজে কষ্ট পাবে। আঘাত যে দিতে পারে শক্তি তো তার নেই, যে আঘাত সইতে পারে শক্তিশালী তো সেই। হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে মানুষের কর্মে। দুঃখ সহ্য করার মানুষগুলো একদিন সুখী হয়ে যায়, কিন্তু মানুষকে যারা কষ্ট দেয় তারা কখনো সুখী হয় না। ধর্মের চেয়ে ব্যবহারই বড়। সবাই আপন সাজে, কিন্তু কে আপন তা শুধু সময় বলে দেয়। সত্যি কথা মুখের ওপর বলা আমার বদ অভ্যাস, তাই অনেকের কাছে আমি অভদ্র। যার জন্য চোখের জল ফেলছ সে তো অন্যজনের সাথে হাসছে। বয়স আশি হোক বা বারো কিংবা তেরো, সম্মান তাকেই করো যার স্বভাব ভালো। বাবার পেশায় যাই হোক না কেন, প্রত্যেকটা সন্তানের কাছে তার বাবাই সেরা। মা তুমি সেরা ডাক্তার, চেহারা দেখে বলে দিতে পারো কি হয়েছে আমার। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। ঝগড়া যেহেতু করবেই, তাহলে ঝগড়ার সময় বুঝে শুনে কথা বলুন, কারণ কথা এমন জিনিস যা একবার মুখ থেকে বেরিয়ে গেলে সেটাকে বদলানো যায় না। তাই এমন কোনো কথা বলবেন না যাতে মানুষটা কষ্ট পায়। কাউকে আপন করতে গিয়ে নিজের পরিবারকে পর করে দিও না। জীবনে ধাক্কা খাওয়াটা খুবই জরুরি, ধাক্কা না খেলে জীবনে শক্ত হওয়া যায় না। মনে রেখো, আজ তুমি যে অবস্থানে আছো সেটা তোমার অতীতের কর্মফল, কাল তুমি কোথায় সেটা তোমার আজকের কর্মফল। ভালোবাসার বিশ্বাস একটি কাচের দুটি পাশ, আঘাত যে পাশেই করো না কেন ফাটল দুপাশেই ধরবে। গরিব সে নয় যার টাকা পয়সা নেই, গরিব তো সে যার একটা সুন্দর মন নেই। সম্পর্ক থাকলেও অনেকেই আপন হতে পারে না, কারণ আপন ভাবাও কাউকে আপন করে নেওয়ার জন্য সুন্দর মানসিকতা ও সুন্দর মনের প্রয়োজন, সেটা সবার মধ্যে থাকে না। অন্যের ভালো করো, দেখবে তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। অবহেলা অপমানের থেকেও অনেক বেশি ভয়ঙ্কর। কন্যা সন্তান হলো প্রদীপের মতো, যে ঘরে আসে সেই ঘর আলোকিত হয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।